নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমিও আবার হাজির নতুন ব্লগ নিয়ে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, যাব রেস্টুরেন্টে। সবাই সপরিবারে একসাথে বেড়াতে যাব। কোথায় যাচ্ছি, কোন রেস্টুরেন্টে, কিভাবে সময় কাটাচ্ছি, চেষ্টা করব যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করার। সাথে থাকবেন কিন্তু।
ঘড়িতে সময় প্রায় রাত্রি 8:45 মতো। চলে এসেছি এখানকার বারবিকিউ নেশনে। এটাও ওই 1-1.5 বছর আগেই ওপেন হয়েছে, আমি দেশে থাকতে থাকতে কিন্তু ছিল না। এই যে মা, মানে আমার শাশুড়ি মা আছেন। খালি রেস্টুরেন্টে ভিডিও আপলোড করছি বলে এটা ভাববেন না যে আমি ফুড রিভিউ দিই বা এই ধরনের কোনো ব্লগিং করি। আরে বাবা, রেস্টুরেন্ট ছাড়া কোথাও সেভাবে যাওয়াই হয়নি জানেন। ডেলি দিনের বেলায় কোথাও বেরোবো কি, রোজ তো নানান রকম কাজে ব্যস্ত। এতদিন দেশে ছিলাম না, এখানকার অনেক কাজ পেন্ডিং হয়েছিল। আর ব্যাংক, পোস্ট অফিস বা যে ধরনের কাজই বলুন না কেন, সব তো দিনের বেলাতেই হয়, তাই এটাই একমাত্র অপশন। এলিভেটরে করে যেতে হবে ওপর তলাতে। খুব ভিড় জানেন এখানে ভেতরে, দেখি জায়গা পাই কি না। অনেকটা রাত্রিও তো হয়ে গেল, সাথে আবার ছোট বাচ্চা আছে। যা বড় বিপদ হলো, ভেতরে জায়গা নেই। ওনারা বললেন প্রায় 1 ঘন্টা মতন অপেক্ষা করতে হবে। তাই আবার দৌড় দিলাম আমরা সেই বাঙালি রেস্টুরেন্টে। সত্যি বলতে রাত্রি 9টা বেজে গেছিলো, তারপরে 1 ঘন্টা ওয়েট করে খেয়ে বাড়ি ফিরতে তো অনেকটাই লেট হয়ে যেত। আর এই রেস্টুরেন্টে খাবার আমাদের আগের দিন খুবই ভালো লেগেছিলো, ভাবলাম আর যখন এসেইছি তখন এখানেই আরেকবার খাই। আমি বাঙালি রেস্টুরেন্টটির নাম। সত্যি বলতে রেস্টুরেন্টের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমার কোনোদিনই নয়, বরং বাড়ির খাবারের সাথে ভালোবাসার গভীরতা অনেকটাই বেশি। কিন্তু মাঝে সাঝে পুরো পরিবারের সাথে কোথাও খেতে এলে কিন্তু ভালোই লাগে। আর এই রেস্টুরেন্টটায় যেহেতু পিওর বাঙালি, ভালো ভালো খাবারগুলো পাওয়া যায়, তাই ভাবলাম এখানেই যাই। এখানে যখন অলরেডি খাবার আমাদের টেস্টেড। ভেতরের ডেকোরেশনটা তো আপনারা অনেকেই আগের দিন দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য আরেকবার শেয়ার করলাম। গোটা দেওয়াল জুড়ে বানানো রয়েছে কলকাতার বিখ্যাত সব ঐতিহ্য, মনুমেন্টস, সব কিছুর ছবি তুলে ধরা হয়েছে বাঙালিদের সংস্কৃতিকে। মায়ের হাতে মেনু কার্ড, এবার অর্ডার দেওয়ার সময় চলে এসেছে। এই রেস্টুরেন্টটি আছে সোনারি এরিয়াতে, জামশেদপুরে। আপনারা তো সবাই মোটামুটি সোনারি জানেন, যারা এই জামশেদপুরের লোকাল বাসিন্দা। একবার কিন্তু এই রেস্টুরেন্টটায় আসতেই পারেন, আশা করি হতাশ হবেন না। স্টার্টারে অর্ডার দেওয়া হলো মোচার চপ, এক প্লেটে ছিল 6টা, ফিশ কবিরাজি, আমার যেটা ভীষণ পছন্দের, অবশ্য ফিশ ফ্রাইটাও আমার খুবই ভালো লাগে, আর স্যুপ। কিন্তু স্যুপের ভিডিও আর বানানো সম্ভব হয়নি। এই যে সেই মোচার চপ, দুর্দান্ত খেতে ছিল কিন্তু এটা। চপ অর্ডার দেওয়ার একটা বড় কারণ হলো, আমার ছেলেটা এর আগে কখনো কোনো ধরনের চপ খায়নি।
ওর জ্ঞান হওয়ার পর থেকে মোটামুটি বা একটু বড় হওয়ার পর থেকেই আমরা তো দেশের বাইরে, আর ক্যানাডাতে চপ বলতে সেরকম পাওয়া যায় না, হয়তো দূরে কোনো দু একটা রেস্টুরেন্টে পাওয়া যেতে পারে, কিন্তু আমাদের দেশে যে গরম গরম সামনে ভেজে দেয় কত ধরনের চপ, সেই রকম তো আর পাওয়া যায় না। তাই ওর জন্যেই মেনলি এই চপটা নেওয়া। চলে এসেছে ফিশ কবিরাজি, খেতে তো মারাত্মক, কিন্তু ভীষণ হেভি হয় এটা। ওপরে ডিমের লেয়ার আর ভেতরে বেশ ঠাসা মাছের পুর ভরা। এই রেস্টুরেন্টের অন্যতম একটি আকর্ষণীয় জিনিস হলো কাঁসার থালাতে কলা পাতার উপর খাবার সার্ভ করা, যেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না। বিশেষ করে পশ্চিমবঙ্গের বাইরে এর দেখা পাওয়া খুব একটা সহজ নয়। মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম প্রথমেই হাতে বানানো রুটি আর সাদা ভাত। অন্যান্য রেস্টুরেন্টে গেলে ওই বাটার নান, গার্লিক নান বা তন্দুরি রুটি এইগুলো পাওয়া যায় ঠিকই, কিন্তু হাতে গড়া রুটি খুব একটা সহজে পাওয়া যায় না। আর অর্ডার করেছিলাম আমার ভীষণ প্রিয় কচু পাতায় চিংড়ি। আমার পছন্দের খাবারগুলোর মধ্যে এই চিংড়ির স্থান মোটামুটি প্রথমের দিকেই থাকে বরাবরই। ভীষণ ভালো লাগে চিংড়ির যে কোনো ধরনের আইটেম খেতে। তার পাশাপাশি ছিল স্যালাড, ঝুরঝুরে আলু ভাজা। বাঙালি রেস্টুরেন্টে এলে বা বাঙালিদের ক্ষেত্রে যেটা তো মাস্ট, ভাতের পাশে একটু হলেও চাই। সোনা মুগের ডাল, ছানার কোপ্তা, আর এই হলো হান্ডি চিকেন। মাটির হাঁড়িতে করে এইভাবে যে চিকেন বা মাটন বানানো হয়, এটা বিহার রাজ্যের চম্পারন জেলাতে কিন্তু বিখ্যাত। অবশ্য আজকাল বিহারের অনেক জায়গাতেই খুব ভালো এটা বানায়। এই রান্নাটা প্রধানত মাটন দিয়েই করা হয়, কিন্তু আজকে আমরা মাটন অর্ডার করলাম না, কারণ মাটন খেতে আমি একদমই ভালোবাসি না, আমার ছেলে খায় না, বাবাও একটু অসুস্থ মানুষ, তাই উনি ননভেজ খাওয়া রাত্রেবেলায় প্রেফার করেন না। সেই জন্য আমরা মাটন না অর্ডার করে চিকেনই অর্ডার করলাম। এটা তুলনামূলক একটু হালকা হবে। যদিও এই রান্নাটায় প্রচুর তেল মশলা ইউজ করা হয়, এইটাকে বলা হয় হান্ডি চিকেন বা আহুনা চিকেন বা চম্পারন চিকেন। এই রান্নাটি করার জন্য মাটির হাঁড়িতে অনেকখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে অনেক ধরনের মশলা ব্যবহার করে চিকেন বা মাটন যেটাই থাকুক না কেন দিয়ে দেওয়া হয়। তারপর ওপর থেকে একটা আটার লেয়ার ওইভাবে দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া হয় এবং পুরো রান্নাটা দমেই হয়। রান্না করতে করতে ওই আটার লেয়ারটি খোলা হয় না বা কোনো রকম কষাকষি কিছুই হয় না। পুরো রান্নাটা কিন্তু শুধুমাত্র দমে হয়, তাই এতখানি তেল দিতে হয়। ওই একটা হাঁড়িতে 8 পিস চিকেন ছিল। আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এই কচু পাতায় চিংড়িটা মারাত্মক ভালো ছিল। চিকেনটার স্বাদও খুব ভালো লাগলেও আসলে ক্যানাডাতে তো আমরা প্রায় সময় চিকেন খাই, চিকেনের প্রতি ভালোবাসা এমনিই কমে গেছে ক্যানাডা যাওয়ার পরে। আর আমাদের দেশে এত ধরনের শাকসবজি বা ফ্রেশ মাছ পাওয়া যায়, এইসব ছেড়ে কি চিকেন খেতে ইচ্ছা করে বলুন? তাই সিলেবাস থেকে এই কদিন বরং চিকেনটা বাদই থাক। খাওয়া শেষে অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার চললাম বাড়ির পথে।
তাহলে এখানেই শেষ করি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ব্লগে। ধন্যবাদ।